Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ABTA Madhyamik Test Papers থেকে ফিজিক্যাল সায়েন্সের আরো একটা সেট সলভ করে নেব। আজকে আমরা page number four fifty nine, এখানে তোমাদের ফিজিক্যাল সায়েন্সের যে সেটটা দেওয়া হয়েছে সেখান থেকে আমরা সমস্ত ওয়ান মার্কসের কোশ্চেনের আনসারগুলো প্রোভাইড করব। দেখো, আজকের আমাদের সেটের প্রথম যেটা এমসিকিউ দেওয়া হয়েছে, গ্রিন হাউস গ্যাস নয়। দেখো, জলীয় বাষ্প, মিথেন, কার্বন ডাইঅক্সাইড সবগুলো কিন্তু গ্রিন হাউস গ্যাস, অক্সিজেন কিন্তু কোনো গ্রিন হাউস গ্যাস নয়। পরের পাতায় চলে যাব। কোন ক্ষেত্রে আদর্শ গ্যাসের লেখচিত্র সরলরৈখিক নয়? আমরা পি বনাম টি লেখচিত্র সরলরৈখিক পাই, ভি বনাম টি এটাও সরলরৈখিক পাই, ভি বনাম ওয়ান বাই পি সেটাও কিন্তু সরলরৈখিক পাই, কিন্তু ভি বনাম পি যে লেখচিত্র সেটা কিন্তু সমপরাবৃত্তাকার হয়, এরকম সমপরা বৃত্তাকার লেখচিত্র আমরা পাই, তার মানে এটা সরলরৈখিক নয়, অপশন ডি। এরপরে এসটিপিতে এগারো দশমিক দুই লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর কত? এসটিপিতে মোলার আয়তন মানে আমরা জানি বাইশ দশমিক চার লিটার, আর বাইশ দশমিক চার লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর হচ্ছে, এটার আণবিক ভর হচ্ছে চুয়াল্লিশ গ্রাম, তাই না? কার্বনের হচ্ছে বারো, অক্সিজেনের ষোলো, দুটো রয়েছে, তাহলে ষোলো দিয়ে বত্রিশ, আর কার্বনের বললাম বারো, তাহলে বত্রিশ আর বারো চুয়াল্লিশ গ্রাম। তাহলে চুয়াল্লিশ গ্রাম হচ্ছে দেখো বাইশ দশমিক চার লিটারের ভর, তাহলে এটার অর্ধেক হচ্ছে এগারো দশমিক দুই লিটার, তাহলে চুয়াল্লিশের অর্ধেক হয়ে যাবে বাইশ গ্রাম, এটা হচ্ছে এগারো দশমিক দুই লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর। কোনো পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক যদি কে হয় তাহলে সেক্ষেত্রে তাপীয় রোধাঙ্ক এটার অনন্যক হয়ে যাবে, মানে option D one by K. One point five, গাড়ির হেডলাইটে ব্যবহৃত হয়, হেডলাইটে কিন্তু অবতল দর্পণ ব্যবহার করা হয়। ওয়ান পয়েন্ট সিক্স, কোন জোড়াটি সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর দুটি প্রান্তিক বর্ণ? দেখো, যখন বর্ণালী তৈরি হয় তখন দুটো প্রান্তে কি থাকে, একদিকে থাকে লাল, একদম শেষে থাকে বেগুনি, তাই না? বেনিয়া সহ কলা, তাহলে বেগুনি আর শেষে কলা মানে লাল আসছে, তাহলে এই দুটো বর্ণ কিন্তু দুই প্রান্তে থাকে। এরপরে একটি তড়িৎ ক্ষেত্রের কোনো অসীম তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে অসীম থেকে যদি প্লাস কিউ আধানকে আনতে ডাব্লিউ পরিমাণ কার্য করা হয় তাহলে ওই বিন্দুর বিভব কি হবে? আমরা জানি যেটা, সেটা হচ্ছে W is equal to V into Q, তাই না? এবার আমি এখানে ক্যাপিটাল কিউ দিচ্ছি, ভি ইন্টু কিউ। এবার এখানে দেখো যেটা জানতে চাওয়া হয়েছে সেটা হচ্ছে বিভব, বিভব মানে ভি, তাহলে ভি is equal to কি হবে ডাব্লিউ, আর কিউটা নিচে আসবে, তাহলে ডাব্লিউ বাই কিউ, তাহলে ডাব্লিউ বাই কিউ মানে অপশন বি আমি পেয়ে যাচ্ছি রাইট আনসার। এরপরে ওয়ান পয়েন্ট এইট, তড়িৎ প্রবাহের সময় প্রবাহ মাত্রা অর্ধেক হয়ে গেলে উৎপন্ন তাপ কি হবে? দেখো আমরা জানি যেটা সূত্র সেটা হচ্ছে এইচ সমানুপাতিক I square আর টি, তাই না? I square আর টি আমরা সূত্র জানি। এবার এখানে বলা হচ্ছে যে প্রবাহ মাত্রা অর্ধেক হয়ে যাবে, তাহলে আইটা অর্ধেক হয়ে যাবে, তাহলে আইটা যদি অর্ধেক হয় তাহলে তার আবার স্কোয়ার I square, তাহলে এটা হয়ে যাচ্ছে দেখো একের চার, তার মানে একের চার গুণ হয়ে যাবে, অপশন সি কিন্তু হয়ে যাবে রাইট আনসার।
এই যে পরমাণু, এখান থেকে যদি আলফা কণা বেরোয় তাহলে সেক্ষেত্রে অপত্য পরমাণুটি কি হবে? আলফা কণা যখন বেরোয় তখন ভর সংখ্যা চার একক কমে যায়, তার মানে মাথায় কি হবে? মাথাতে দুশো আটত্রিশ থেকে চার বাদ দিলে দুশো চৌত্রিশ, আর পারমাণবিক সংখ্যা দুই একক কমে যায়, তাহলে বিরানব্বই থেকে দুই বাদ দিলে নব্বই, তাহলে দুশো চৌত্রিশ নব্বই, এবং এই মৌলটা হচ্ছে থোরিয়াম, অপশন বি। কেমন? এটা হচ্ছে আনসার। এরপরে মৌলের কোন ধর্মের ভিত্তিতে আধুনিক পর্যায় সারণী গঠিত হয়েছে? আনসার হচ্ছে পারমাণবিক সংখ্যা। প্রথমে পারমাণবিক ভর দিয়ে হয়েছিল, পরে পারমাণবিক সংখ্যা দিয়ে এটা সংশোধন করে তৈরি করা হয়েছিল। এরপরে প্রদত্ত কোনটিতে সমযোজী বন্ধন বর্তমান? এগুলোর মধ্যে দেখো সমযোজী বন্ধন থাকে হাইড্রোজেন ক্লোরাইডের মধ্যে, বাদবাকিগুলোতে কিন্তু তড়িৎযোজী বা আয়নীয় বন্ধন প্রেজেন্ট আছে। এরপরে প্রদত্ত কোনটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? দেখো প্রথমটা মৃদু, পরেরটাও দেখো মৃদু, এটাও কিন্তু মৃদু, অ্যাসিটিক অ্যাসিড মৃদু তড়িৎ বিশ্লেষ্য, কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড এটা কিন্তু তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের বর্ণ বা রং কি হবে? আনসার হচ্ছে গাঢ় নীল বর্ণ ধারণ করবে। ক্যালামাইন হচ্ছে কোন ধাতুর আকরিক? আনসার হচ্ছে জিঙ্কের। আর অ্যামিনো কার্যকরী মূলকের সংকেত, অ্যামিনো মানে এনএইচ টু, এটা হচ্ছে অ্যালডিহাইড, এটা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপ, এটা হচ্ছে অ্যালকোহলের কার্যকরী গ্রুপ। এরপরে আমরা বিভাগ খ সলভ করে নেব। প্রথম প্রশ্ন, বায়োগ্যাসের মূল উপাদান কি? আনসার হবে মিথেন গ্যাস, মানে সিএইচ ফোর। নেক্সট, বায়ুমণ্ডলের শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার, কিন্তু আমরা বারবার ABTA টেস্ট পেপারে পেয়েছি। আর কাঠকয়লা, পেট্রোল, ইথানলের মধ্যে পেট্রোলের কিন্তু এটা হচ্ছে দেখো জীবাশ্ম জ্বালানি, কাঠকয়লা ইথানল কিন্তু জীবাশ্ম জ্বালানি নয়, এমনি জ্বালানি কিন্তু জীবাশ্ম জ্বালানি নয়। P V is equal to W by M R T, এই সমীকরণে এম রাশির একক জানতে চাওয়া হয়েছে। এম হচ্ছে দেখো গ্রাম পার মোল, এটা হচ্ছে এম এর একক। এরপরে সত্য না মিথ্যা লেখো। একই চাপ উষ্ণতায় সব গ্যাসের মোলার আয়তন একই হয়, সবগুলোর কিন্তু বাইশ দশমিক চার লিটার হয়, তার মানে এটা সত্য দেওয়া হয়েছে। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান লেখো। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান হয়ে যাবে one by two seventy three degree Celsius inverse. আর অথবা দিয়ে প্রশ্ন, এখানে সত্য না মিথ্যা লেখো। আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কের মান শূন্য, আদর্শ পরিবাহী বলা হয়েছে, তাহলে তাপ পরিবাহিতাঙ্ক অসীম হবে, শূন্য কিন্তু হবে না, তার মানে এটা হচ্ছে মিথ্যা। এরপরে টু পয়েন্ট সিক্স, অবতল লেন্স সর্বদা একটি বস্তুর কি ধরনের প্রতিবিম্ব গঠন করে? আনসার হবে অসৎ এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠন করে। পরের প্রশ্ন, আলোকরশ্মি যদি ঘন থেকে লঘু মাধ্যমে যায় তাহলে আপতন ও প্রতিসরণ কোণের মধ্যে কোনটি বড়? যখন আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাবে তখন আমরা জানি যে প্রতিসরণের পর প্রতিসৃত রশ্মিটি অভিলম্ব থেকে দূরে সরে যায়, তাহলে আপতন কোণের মানের থেকে প্রতিসরণ কোণের যেটা মান সেটা কিন্তু বেশি হবে, তার জন্য আনসার হবে প্রতিসরণ কোণ।
পরের প্রশ্ন, ডায়নামোতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? আনসার হবে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। এরপরে নেক্সট, আন্তর্জাতিক নিয়ম অনুসারে নিউট্রাল তারের বর্ণ কিরূপ? দেখো নিউট্রাল তারের বর্ণ কিন্তু হয়ে যাবে হালকা নীল। মনে রাখবে যেটা লাইভ তার সেটার মানে আন্তর্জাতিক যেটা পদ্ধতি রঙের সেটা হচ্ছে ব্রাউন বা বাদামি। নিউট্রাল তারের কিন্তু হালকা নীল হয়, লাইট ব্লু। আর আর্থ ওয়্যার যেটা আর্থের তার সেটা গ্রিন মানে সবুজ কিংবা হলুদ হতে পারে। এরপরে লিউকেমিয়া চিকিৎসার জন্য কোন তেজস্ক্রিয় পরমাণুটি ব্যবহার করা হয়? আনসার হবে দেখো তেজস্ক্রিয় কোবাল্ট কিন্তু ব্যবহার করা হয়, কোবাল্ট সিক্সটি। আর নিউক্লিয়াস গঠনের সময় যে ভর ত্রুটি হয় তা কোন শক্তিতে রূপান্তরিত হয়? আনসার হবে নিউক্লিয় বন্ধন শক্তি। ম্যাচিংটা করে নেব। দেখো two point eleven point one একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু মানে সেকেন্ড যেটা গ্রুপ রয়েছে, শ্রেণী রয়েছে, তাহলে সেখানে কি রয়েছে? Calcium, two point eleven point one. Packing foil প্রস্তুতিতে ব্যবহৃত হয়, এখানে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়, অ্যালুমিনিয়াম ফয়েল, তাই না? তীব্রতম জারক মৌল হচ্ছে ফ্লুরিন, সব থেকে জারক মৌল। জার্মান সিলভারের একটি উপাদান হলো জিঙ্ক, জেড এন। তাহলে এটা হয়ে যাবে দেখো two point eleven point four. এবার বলা হয়েছে টু পয়েন্ট টুয়েলভে যে হাইড্রোজেন অণুর লুইস ডট গঠন অঙ্কন করো, কেমন? Lewis dot structure. এখানে আমরা জানি হাইড্রোজেনের যেটা পারমাণবিক সংখ্যা সেটা হচ্ছে এক, তাহলে ইলেকট্রন বিন্যাস আমরা সিম্পলি কি করব, এক লিখবো, তাই না? প্রথম যেটা কক্ষ কে কক্ষে একটা ইলেকট্রন রয়েছে, তো এখানে একটা ইলেকট্রন দেখিয়েছি, এ হাইড্রোজেনও একটা ইলেকট্রন দেখিয়েছি। এবার এই দুটো ইলেকট্রন মাঝামাঝি জায়গায় আসবে, নিয়ে দুটো ইলেকট্রন মিলে একটা ইলেকট্রন জোড় গঠন করবে, যেটা দুটো হাইড্রোজেন পরমাণু সমভাবে ব্যবহার করবে, মানে এখানে সমযোজী বন্ধন তৈরি হবে এবং এটা হচ্ছে সমযোজী এক বন্ধন। এভাবে কিন্তু হাইড্রোজেন অণু গঠিত হয়। এরপরে সরি টু পয়েন্ট থার্টিন তড়িৎ বিশ্লেষণে কোন প্রকার তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? এটা আমরা বারবার পেয়েছি, সমপ্রবাহ বা ডাইরেক্ট কারেন্ট ব্যবহার করা হয়। এরপরে টু পয়েন্ট ফোরটিন কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে কোন আয়ন ক্যাথোডের দিকে ধাবিত হয়? এখানে আনসার কিন্তু হয়ে যাবে কপার বাইপজিটিভ আয়ন, কেমন? এটা কিন্তু ক্যাথোডের দিকে ধাবিত হয়। অথবা দিয়ে রূপোর ওপর সোনার প্রলেপ দিতে অ্যানোড হিসেবে কি ব্যবহার করবে? তাহলে রূপোর ওপর প্রলেপ দেবো, তাহলে এটাকে ক্যাথোডে রাখবো, আর যার প্রলেপ দেওয়া হয় সেটাকে অ্যানোডে রাখা হয়, তাহলে সোনার পাত বা বিশুদ্ধ সোনার পাতটাকে আমরা অ্যানোডে রাখবো। এরপরে নেক্সট কোয়েশ্চেন বলছে পুরনো তৈলচিত্র বায়ুর কোন গ্যাসের সংস্পর্শে কালো হয়ে যায়? আনসার হবে হাইড্রোজেন সালফাইড মানে এইচ টু এস।
পরের কোয়েশ্চেন, অথবা দিয়ে কোল্ড স্টোরেজে শীতলীকরণের কাজে কোন গ্যাসটি ব্যবহার করা হয়? আনসার হবে এখানে অ্যামোনিয়া গ্যাস ব্যবহার করা হয়। পরের প্রশ্ন টু পয়েন্ট সিক্সটিন, ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে যে অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো। এখানে যে অধক্ষেপটা পড়ে তার সংকেত হচ্ছে এফইওএইচ হোল থ্রি, এটা হচ্ছে ফেরিক হাইড্রক্সাইড। এবং তোমরা বিক্রিয়াটা দেখে নাও, ফেরিক ক্লোরাইডের সঙ্গে অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের বিক্রিয়ায় অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়, তার সঙ্গে ফেরিক হাইড্রক্সাইডের অধক্ষেপ পড়ে। আইইউপিএসি নেম লেখো, এটা দেখবো, তার সঙ্গে অথবা যে প্রশ্ন, মিথেন অণুতে হাইড্রোজেন কার্বন হাইড্রোজেন বন্ধন কোণের মান লেখো। দেখো প্রথমে যেটা আইইউপিএসি নেম দিয়েছে সেটা হচ্ছে, দেখো নাম্বারিং করো ওয়ান টু থ্রি, এটা কিটো গ্রুপ রয়েছে তার মানে কিটোন, এটা হচ্ছে মিথ ইথ প্রোপ তার মানে প্রোপানোন। আর মিথেন অণুতে কার্বন হাইড্রোজেন কার্বনের যেটা বন্ধন কোণ সেটার মান হচ্ছে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। আমাদের আজকের সেটের শেষ যেটা ওয়ান মার্কসের কোশ্চেন, পলি টেট্রাফ্লুরোইথিলিনের একটি ব্যবহার লেখো। তোমরা লিখবে ফ্রাইং প্যান তৈরি করতে ব্যবহৃত হয়। তাহলে আজকে আমরা ABTA টেস্ট পেপার থেকে আরো একটা ফিজিক্যাল সায়েন্সের সেট সলভ করে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের ভিডিও তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.